আমি আছি। হ্যাঁ রুমি আপু, আপনি তো অনেকটা সময় চলে- রুমি আপু কখন ঘুমাবেন? All in all. আপনি নাটক দেখতে হবে না, আপনি কালকে নাটক দেখেন। আজকে আমার এলবিতে থাকেন আর একটু সময়, বুঝছেন? রুমি আপু লেখছে, হাত তুলছে, আছে। আচ্ছা রুমি আপু, একটা প্রশ্ন, মিউট কিভাবে করবো? আমি না মিউট করতে পারি না, কোন অপশনে গিয়ে মিউট করতে হয়? শাহিন গুড নাইট আপু, ভালো থাকবেন। আচ্ছা শাহিন, ভালো থাইকো, আল্লাহ হাফেজ। রুমি আপু আহ, লেখছে আমি আছি। হ্যাঁ আপু দেখতে পাচ্ছি আছেন। আহ শ্যামলী দিদি, আহ, হাসি দিদি আবার আসে, আমার কাছে আসবে বলে দেব কিভাবে মিট করতে হবে আকলিমা। আচ্ছা ঠিক আছে হাসি দিদি, আমাকে বলে দিন, আমি না বুঝতে পারছি না কিভাবে মিউট করতে হয়। আহ, তোমার ভাইয়া আসলে খাবার দিব, তারপর ঘুমাবো। ও আচ্ছা, ভাইয়া কি করে? ভাইয়া এখনো আসেনি? আপনাদের ওখানে ক- মানে আহ, এখন কয়টা বাজে রুমি আপু? আহ, তোমার ভাইয়া আস- হুম, আর কে আছে?
হাসি দিদি, হ্যাঁ প্রতিদিন করি এলবি, বিকেল পাঁচটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। হাসি দিদি, রুমি আপু বলল প্রতিদিন এলবি করলে বলে ভিডিও রিচ কমে যায়, তাহলে যে প্রতিদিন এলবি করছেন কিভাবে? রুমি আপু, এই যে পিছনে ক্যামেরার নিচে লম্বা একটা স্টিকার আছে, ওটাতে টাচ করলে মিউট হবে। পিছনের ক্যামেরা নিচে কই পিছু, ও আচ্ছা, ক্যামেরার নিচে লম্বা একটি স্টিকার আছে, ওইটাতে টাচ করলে মিউট হবে। এটাতে রিটাচ অন, এই যে রিটাচ অন, এইটাতে মিউট হয়ে গেছে এখন। এটা তো মাইক, লম্বা একটা স্টিকার, স্টিকার কোথায়? রুমি আপু স্টিকার কই? স্টিকার তো খুঁজে পাচ্ছি না। উম, এই যে পিছনে ক্যামেরার নিচে, পিছনে ক্যামেরা।